প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বিএনপি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন বিএনপির তিন সদস্যের প্রতিনিধি দল। সোমবার সন্ধ্যা ছয়টায় প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় এ বৈঠক শুরু হয়। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে তিন সদস্যের প্রতিনিধি দলে রয়েছেন দলটির স্থানীয় কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ও হাফিজউদ্দিন আহমেদ। বিএনপি সূত্রে জানা গেছে, দলের প্রতিনিধি দল দেশের চলমান রাজনৈতিক, অর্থনৈতিক পরিস্থিতি, দ্রব্যমূল্য ব্যবস্থার পতিত ফ্যাসিস্টদের নানামুখী ষড়যন্ত্র, সংস্কার ও নির্বাচনের বিষয়গুলো নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলেন। এর আগে গতকাল রবিবার বিকেলে রাজধানী আগারগাঁও নির্বাচন ভবনে প্রধান নির্বাচন commission A M S Nasir Uddin সহ অন্য কমিশনদের সঙ্গে বৈঠক করেছেন বিএনপি একটি প্রতিনিধি দল। বিএনপি স্থানীয় কমিটির সদস্য নজরুল ইসলাম খানের নেতৃত্বে ওই প্রতিনিধি দলের ছিলেন স্থায়ী কমিটি অপর দুই সদস্য সালাউদ্দিন আহমেদ ও সেলিমা রহমান।
নতুন নতুন খবর ও বিনোদন পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।